হ্যালো, আসসালামু আলাইকুম। This is Tasnim Zakiya Riza from my channel Tasnim Zakiya Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। নিয়ে চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও। তো আজকে আমরা যাচ্ছি রিয়া রুহি সবাইকে নিয়ে একটু আউটিংয়ে। ওরা প্ল্যানিং ছিল কালকেই ওপেনিং সেরেমনির পর আজকে সকালের দিকে বা দুপুরের দিকে চলে যাবে, কিন্তু আমরাই ওদেরকে জোর করে রেখেছি, কারণ একটা পার্কে যাওয়ার প্ল্যান আছে। রিমা একদিন গিয়েছিল, তারপর বললো যে এটা ওদের জন্য পুরো অ্যাপ্রোপ্রিয়েট একটা জিনিস, অ্যাডভেঞ্চারাস পার্ক বলতে পারেন। তো সেখানে যাব। তো কি হচ্ছে না হচ্ছে আপনাদেরকে দেখাই, দাঁড়ান। তো এই যে আমাদের বিশ্বের সব থেকে বড় মেকআপ আর্টিস্ট হাজিমা, সব থেকে বড় সেলিব্রিটি রিয়াকে সাজিয়ে দিচ্ছে। রুহি শেষ নানি, তুই কি তা গোসল করতে নি? তাই ইয়ারলে করবাই নাই, তার যে করবো আমি একবার করছি, ইয়ারলে আবার করা লাগবো। তো তারা শেষ করলে তো আমি বইমু, আমার ড্রেসটা পিন্দি লাগে।
ও আমার তারা শেষ হোক,
হুম
তারা তারা আইলে আমার আবার পুকি ননদ পাবে।
আর এই যে নানুকে দেই আইন। তো নানুকে রেডি করে দিয়ে এবার আমি সুন্দর করে রেডি হয়ে যাচ্ছি। আজকাল আমার রেডি হতে এত ভালো লাগে, প্রত্যেকদিন আমার ভালো লাগে না, মানে গ্যাপ গ্যাপ দিয়ে বাইরে যেতে অবশ্যই ভালো লাগে। আমার বেশি একটু সময় বাসায় থাকতে ভালো লাগে, আর যেহেতু আমার বিজনেসও বাসায়, আমার তেমন একটা বাইরে বের হওয়া লাগে না। তো আজকে আমি নতুন একটা কোট সেট পরেছি, এটা আমি কিছুদিন আগে বানিয়েছি, তো নিজেই ডিজাইন করে বানিয়েছি। তো ফুল লুকটা পরে না হয় আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই রুমে মামি, নানু, আয়াজ, রিয়া, রুহি সবাই ছিলেন। তো এত গল্প করে করে রেডি হয়েছি, কিভাবে যে সময় চলে গিয়েছে বলতেই পারিনি। তো আমাদের প্ল্যান ছিল যে একটা শিশু পার্কে যাব। আমি যদি ভুল না করে থাকি তাহলে হয়তো বা এখন এটার নাম এম সাইফুর রহমান পার্ক। তো সেখানে যাওয়ার প্ল্যানিং ছিল, বাট সেটা আর আমাদের সময় হয়নি, কারণ যেহেতু কালকের দিনটা আমরা সবাই খুবই টায়ার্ড ছিলাম। আজকে সবাই একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, উঠার পরে বাসায় এত গেস্ট, বসলেই মনে হয় যে গল্প করি গল্প করি, এরকম একটা মেজাজ থাকে। তো এগুলা করতে করতেই দেখা গেল যে অনেকটা লেট হয়ে গিয়েছে, তাই আমরা পার্কের প্ল্যানটা ক্যান্সেল করেছি। আর ওই দিন কি জানি ছিল, এত জ্যাম ছিল, রাস্তা একদম বাস টাস ফেলে দেওয়া ছিল, রাস্তা বন্ধ ছিল, তো সেই জন্য আর যাওয়া হয়নি। তো ভাবলাম যেহেতু যাচ্ছি তাহলে একটা জায়গাতেই যাই, তাহলে সবাই মিলে টাইমটা স্পেন্ড করতে পারবো।
তো এই যে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। এই যে আয়াজ, এই যে নানু। ইয়াল্লা নানির ফিং আবার আইছো ভাই, দেখি উঠোন আবার মারিয়া দিই। দেখি আপনার তো লাগে রিঙ্গু আনি দেখি মানুষ তো বেশি সুবিধার না। আর হয়ে যাও একটা পিং লইয়া।
তো এই যে আমিও রেডি হয়ে গিয়েছি, নতুন একটা কোট সেট বানিয়েছি, ওটাই পরলাম। তো এই যে এখন আমরা সবাই বের হয়ে যাবো। এই যে রাফি, রাফি ট্রিট আজকে নানি, একটু আলহামরা যাইমু আমরা, বুঝছো নি? ও তো বার হয়ে দিলাম। তো চলুন এখন আমরা বের হয়ে যাই। এটা হাই দেও।
কিতা করে যাইতা কিতা করে দিতাম।
তো এই যে আমরা সবাই বের হয়ে গিয়েছি। সোনাবি অ্যাকচুয়ালি স্টুডিওতে আছে,
আর আজিমা রাহাত এখন ঘুম থেকে উঠলো, সেই জন্য সে আর যায়নি। আর এই যে আমরা সবাই চলে যাচ্ছি।
সবাই অফিসে জনগণ। হুম, আপনি একজন আসেন লুবি ফাতা লাগাইন সাইডা। তো এই যে আমরা চলে এসেছি পার্কে, আর যাওয়া হলো না। নানি রিমা বেশি লেট, আর আজকে কি তাও তো জ্যাম রাস্তার মাঝে। আয়াজের জন্য আলহামরা যাওয়ার কথা ছিল, বাট ওইদিকে রোড একদম ব্লক। তো লাস্ট ফার্মায় দেখি এখানে কিছু আছে কিনা। তো অ্যাকচুয়ালি একটা টয় কিনবে সেই জন্য। এই যে নানু। তো এই যে আমরা গেলাম নিচে লাস্ট ফার্মা থেকে আয়াজের জন্য গাড়ি, চকলেট আরো অনেক কিছু নিলাম রিয়া রুহি আমাদের সবার জন্য। তো এবার স্পাইস অপেরাতে চলে এসেছি, ভেতরে যাওয়া যাক। তো এই যে আমরা চলে এসেছি, এখন আমরা সবাই এখানে বসে গিয়েছি। পুরা বিয়ে বাড়ি
খাইতাম পারবো কম আছে তো। নানিরে দেরি যা,
নানিরও চিকেন বিরিয়ানি দিতাম নেই, তাহলেও তো ভাত খাইতা নাই, ওরা ভাত স্টাইলের কিছু খাইতা নেই না, ভাত স্টাইলের।
হ্যাঁ
তো এই যে রিয়ার জন্য গিফট নিয়ে এসেছি, দেখাও ওটার ইয়ে করে দেখাও, যে স্কুইজ করে দেখাও সেই। আর এখন আমরা অর্ডার দিচ্ছি এখানে সবাই মিলে। আয়াজ একটা নতুন গাড়ি হলো, এই যে ইয়েলো কালারের, এটা বাসায় গিয়ে দেখাবো।
তো আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি স্পাইস অপেরাতে। এটার খাবার আমার এত ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি খুব সিলেক্টেড রেস্টুরেন্টগুলোতে যাই যেগুলাতে আমার ভালো লাগে। আর এখানে পুরো একদম বিয়ে বাড়ির প্লেটার টেটার সবই আছে, তো ভাবলাম এখানেই যাই। আর যেহেতু যেহেতু স্পেসটা বড় আছে সেই জন্য ভালোও লাগে সেখানে যেতে। তো এখানে আমরা সবাই বসে একটু গল্প করছিলাম। তো রাফিকে বললাম যে একটু রেকর্ড করো, এই মেমোরিগুলো থাকলে ভালো লাগে। সবার কাজের ফাঁকে এই দিনগুলো আসলে খুবই কি বলবো ইম্পর্টেন্ট বা একটা স্পেশাল ডে বলে বলা যায়। তো আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই দেখুন আয়াজও দিন দিন বড় হয়ে যাচ্ছে, আর সব থেকে আজকে সুন্দর লাগছে আমাদের নানুকে, তাই না? তো আমাদের ফুড অর্ডার দেয়া হয়েছে, প্রিপেয়ার করতে যত সময় লাগছে তার ভেতরেই আমরা কিছু সুন্দর সুন্দর ফটো ভিডিওস করে নিচ্ছি।
তো এই যে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইজ চলে এসেছে। ফার্স্টে আমরা যে সিটে বসেছি চেঞ্জ করেছি, কারণ এখানে অনেক কনজাস্টেড হয়ে যাচ্ছিল। মজা না নি মামি?
আমি লাসানিয়া অর্ডার দিছি, আর কিছু খাইতাই নি।
বউ বউ বউ, এই যে সোনাবিও চলে এসেছে স্টুডিওর কাজ সেরে।
পাক্কা জলদি আইছো, আমি মনে করছি ফাতাই নাই এটা। আমরা একশো তো আর আমরা পার্কও যেতাম পারছি না।
হুম, তো এই যে আমাদের পিৎজাও চলে এসেছে। কে অর্ডার দিছে পিৎজা? এটা কোথায়? স্প্যাগেটি নি? এটা আমার।
তোমার কাছে
এই যে মামি ড্রেসও কই গেছে নি?
Riza যে পারফেক্ট একটা লাইটিং ও বইছত।
জানি।
হুম,
তো এই যে স্প্যাগেটিটা ট্রাই করবো এবার।
মিউজিক তো অফিসে অত তো সমস্যা নাই, জানিও যেও না।
পাক্কা জলদি।
একটু ঠান্ডা হোক আগে, ওটা খাই।
লাস্টে ইয়া সবার আগে ইচ্ছে কি কিসমত।
হুম
ও তো মামি মজা কোন আইছে রিয়া নে মজা নে আর ভাই পাস কর মামিরে একটা দে।
একটা ছবি তুলো না মামার।
তো এখানে আসার মূল উদ্দেশ্য যেটা, কাচ্চি থাকে, বিয়েবাড়ির রোজ থাকে, পোলাও থাকে, সব কিছুতেই ভরপুর থাকে। তো আমরা আমাদের মন মতো সব অর্ডারও দিয়ে দিয়েছি।
তো এই যে আমাদের খাবার চলে এসেছে, মামির আর আমার হচ্ছে গিয়ে চিকেন বিরিয়ানি। রিমার তো একদম পুরা কাচ্চি টাচ্চি দিয়ে দিয়েছে, আর রাফি দিয়েছে পিৎজা, সোনাবি দিয়েছে কিতা দিছো সোনাবি লাজানিয়া, আর ইয়ারুই কি দিয়েছে জানি না, আর আয়াজ দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, নানুর হলো পিৎজা।
তো সবাই আজকাল আমার লুকগুলার খুবই প্রশংসা করছেন, আমারও ভালো লাগছে, কারণ সময় নিয়ে কোনো জিনিস করলে তার প্রশংসা কেউ করলে খুব ভালো লাগে।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমাদের আরো একজন মেম্বার বেড়ে গিয়েছে যে সোনাবি। এখন আমরা সবাই মিলে যাচ্ছি এয়ারপোর্টের ওইদিকে, একটু জাস্ট ড্রাইভে যাচ্ছি। আর এটা এত সুন্দর একটা জিনিস, মানে খালবা উঠে গেল নি ফট করে ইয়ে সারা উঠে গেছে। হ্যাঁ, তো এই যে আয়াজের নতুন গাড়ি ইয়েলো কালারের, খুবই সুন্দর চলছে, এটা চার্জ দিলাম, ভাল লাগছে নি? পড়িয়ে দিয়েছি আমি ওকে। আর এই যে এখানে গল্প চলছে। হ্যাঁ গাড়ি, ও গাড়ি দেখাও।
আচ্ছা।
তো এই যে এখন মামিকে দেখাচ্ছি বড় ভাইয়া আর সোনাবির বিয়ের অ্যালবামটা। তো এরকম ম্যাগাজিনের মতো কিন্তু আপনারা ওয়েডিং ফটোর একটা অ্যালবাম বানাতে পারেন, সেটা আপনারা ওয়েডলকে কিন্তু যোগাযোগ করলে পেয়ে যাবেন। আমি নিচে নাম্বারটাও দিয়ে দিব। তো আমাদেরকে এইভাবে বানিয়ে দিয়েছে। আজিমারটা বাকি রইছে না নি আজিমা, তোর বিয়ারটা? এই যে সোনাবি আর বড় ভাইয়ার আক্তের ছবি।
দেখি
হুম, এই যে
যে সুন্দর লাগছে।
হুম, এই যে অডিয়েন্স আজ আয়াস চলে এসেছে দেখতে।
দেখি আগে আমি
এই যে সোনাবি,
উবা আমি দেখিল।
আমি
এই যে আমরা সবাই।
হুম, যে সুন্দর।
তো এই যে সোনাবি আর বড় ভাইয়ের গায়ে হলুদের ছবি দেখবার দেউতে তুমি খালি টানি টানি নিরাই, এটা করিও না। আর এই যে আমরা তিনজন
এটা মনে হয় ড্রেসে না কিনতো।
আছে ইংল্যান্ড ফিনমু, ইলা তো ওকেশন পাওয়া যায় না। তো এই যে সোনাবির বিয়ের দিনের ফটোতে আমরা চলে এসেছি। এই যে তো এই যে বড় ভাই আর এন্ট্রির পিকচার, সোনাবির এন্ট্রি, এই যে।
এই যে সোনাবি বিয়া, এই যে
দামান দেখি তা করুন।
তো এই যে বিয়ের দিন আমরা সবাই,
আর এগুন হইল কি
এই যে এটা হলো রিসেপশনের দিন।
রিসিপশন যে সুন্দর লাগছে আর এবারে
হুম, এই যে বড় ভাইয়া সোনাবির এন্ট্রি ছিল। মাথা ভারী খাই বাইনু।
বইয়া দেখো।
তো এক সোফায় দেখেন চারজন। তো এই যে এখানে কিচেনে এসে দেখি আজিমাও শেক বানাচ্ছে, যেটা খেয়ে ওর এই সৌন্দর্য বাড়ছে দিন দিন। এটা হলো কি ওয়েট গেইনের একটা শেক, যেটা রাহাত সাজেস্ট করে ওকে। আর এখন আমরা আজকে বাইরে গিয়ে রামেন নিয়ে এসেছি। এখন আমরা তিন বোন মিলে রামেন বানাবো আর মামিকে নিয়ে আমরা চারজন একসাথে খাবো। তারা কোনোদিন রামেন খাইছে না, ওই যে নুডলস এর একটা ফেক না নুডলস এর একটা আছে, ওইটা খেয়েছে, বাট ওইটাতে তো কোনো ডিফারেন্স নেই। তো চলো বানাই একটা, রেডি? তো পানি গরম হয়ে গিয়েছে, রামেন দিয়ে দেবো। একদম সিম্পল ভাবেই আমরা বানাচ্ছি, এত আহামরি কিছু করছি না, কারণ বাইরে যেহেতু খেয়ে এসেছি, এটা গরম হোক। তো পানি দিয়ে দিয়েছি, এখন এই সসটা দিব, দিয়ে এটাকে ভালো করে আগে একটু ইয়ে করে শুকিয়ে নিব।
যেটা দেখতে পুরো রক্তের মতো লাগছে। শুকিয়ে নিব।
হুম,
চামচ কোথায় দাও, আমি জানি
আগে গরম হোক।
ওরকম বুঝি বাদে লাগে।
এখন আমাদের মাঝে রান্না বাড়া নিয়ে এসেছে আমাদের জনপ্রিয় রাঁধুনি শিল্পী রুহি।
রাঁধুনি যদি মনে কিনা রান্দা পানি খাইল না, তাই লাড়া তো সেই দূরের কথা।
ওলা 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 লাড়া দাও।
আর শিকাইয়া দিলে আমরা বড়া পায় মাস্টার শেফ
হুম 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 মাঝখানের দোল্লা দোল্লা কোন বাং
মিস রুহি এখন এটাকে লেরে
তুমি ফেসটাকে শুট করতে খালি তুলা দেখাই রায়। আমরা দুইজন জেনে ইনচার্জ আছি, ওটা দেখাও।
Master chef.
হুম, তো অলমোস্ট আমাদের রামেন রেডি।
তৈরি হয়ে যাচ্ছে, যাচ্ছে না
এইটা হচ্ছে গিয়ে মামি, আমি, রিয়া, রুহি, আমরা চারজন মিলে খাবো। যেহেতু অনেকটা ঝাল সেজন্য আমি একটু মানে একটাতেই বানিয়েছি, যাতে সবাই যদি ভালো লাগে তাহলে আমরা আরেকটা খাবো।
খাবো।
এটা আগে একটু ইয়ে হয়ে যাক, ড্রাই হোক।
স্পেশাল শেফ রিয়া এখন লেড়ে নিচ্ছে,
হারাই দেনি।
দূর হয়ে গিয়া ভিডিও। এই যে আমাদের রামেন রেডি, এটার সাথে আমরা একটা এগ পোচ করে নিব, তাহলে ভালোই লাগবে খেতে। কি বলো রিয়া? রিয়া না সরি রুহি।
খুবই সুন্দর কালার।
হুম, একটা সিঁড়ি আপনাদেরকে দেখাই।
এই দূর
এই এগুলো খুব ভালো লাগে না, সিন্দুর লাগাইছে।
লালা ও বাও লাগে কি আমরা সিঁড়িটা দেখাই,
ও সিঁড়ি এই যে এই যে এইরকম এরকম আস্তে আস্তে। হুম, এখন আমরা ডিমটা দিব, আগে তেল দিলাই।
তুমি যদি হামা
জি
কি দিয়ে because তেল
বাচ্চা শেষ হয়ে যান মানে
বাচ্চা শেষ হয়ে যান।
হ্যাঁ ও
গাড়িটা শেষ হয়ে যান আমার বাচ্চা শেষ। সরি, আমার রিয়া পূজা আমার কোনো শখ নেই। এক পুজি ওকে ওকে।
তো ये हमने রিয়া পুজো আর আমার শখ নাই, আমার এক পুঁজি ঠিক ঠিক আছে। কিটা এইটা কইরাম তুমি সুলার জেন ফাটাই রাই, আম্মা তো তোমারে ফাটাই ভাইয়া। হোক আস্তে আস্তে
এটা হয়ে যাচ্ছে। এখানে এক পোচের অবস্থা দেখা, আর এই যে এক পোচের বর্তমান অবস্থা যেটা
হয়ে যাও। তো এই যে আমাদের সুন্দর এক পোজ হয়ে গেল ইয়াল্লা
তৈরি। আমি আগুনের ভিতরে ঢুকেছি।
আমাদের ক্যামেরাম্যানের কাশি উঠে গিয়েছে।
ক্যামেরাম্যান অসুস্থ তাই।
তো এই হলো গিয়ে আমাদের মিডনাইট স্ন্যাক্স রামেন উইথ কি বলবো এগ পোচ।
রামেন ইয়া তৈরি। হ্যাঁ, এক পোচ।
সো চলুন আমরা এটা এনজয় করি, চলো। সবার আগে মামি ট্রাই করবা।
আমরা অনেক যুদ্ধের পরে এটা তৈরি করেছি।
তোরা ডিম ভাঙ্গিয়া খাইতে ও ওগো ওগো ভাঙই আরে ভাই ওলা খাই নাই,
না এগো খাইতাম না, না এগো খাইতাম না।
ইগু খাই না নি আপনি কুসুম? ইগু লেটলেটা না, ইগু হাফ, ইগু লেটলেটা নাই।
তে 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 খাই তে খাই
আপনি খাইয়া দেখুক একটু, আমার সর্দি লাগে তিতার লাগে।
আমি নেই।
ও খাই না আপনি, দেখাই আমি।
হ্যাঁ, কিরকম টেস্ট বলো? আমরা যুদ্ধ করে এটাকে তৈরি করেছি। ওমে গাদা, কোন বাইরে তুমি ক্যামেরা ধরছো?
আমি যে গো আনছি এগো তো নিলা লাগে না।
না এগুলো তো অরিজিনালটা নাই, মজা নেই।
হুম
তো
হ্যাঁ
আমাদেরকে এটা জানান। যাই হোক, রেস্ট্রিকশনটা সেই দিয়ে।
কত গান মজা মামি কই
ওয়াও,
বান্ধন নি বান্ধন বান্ধন কিলা ওই লোকে খাই।
যে সুন্দর ওর তিনজনের ইয়ার রিয়াইকে যত টাকা তেনি তুড়া করিল।
এই আমার হয়ে গেছে। আল্লাহ মামি এমন করে কেন লোকে? আচ্ছা খাই দেখি হাতটা শেষ হয়ে গেছে। চামচ আমার চোখ দিয়ে হারাই দিল।
এই চকু তারাই দিবে চামচ দেখিস।
তো কালকে মামিরা চলে গেল, আর আজকে এই যে রাফিও চলে যাবে। এই সব কিছু দিয়ে আমাদের ওপেনিং এর হই হুল্লোড় শেষ। রিমা, রাফি কই? তাড়া দিলাম। এখন আমরা ওকে বাস স্টেশনে ছাড়তে যাচ্ছি, সাথে একটু ফুচকা টুচকা খাবো। তো নানু যাচ্ছে আমাদের সাথে। যাওয়ার আগে রাফির last treat fuchka and jhalmuri treat.
ও এখন ফুচকা পাইছি, ঝালমুড়ি বাদে সামনে পাইলে এখন।
তো ফুচকাওয়ালাকে বলা হয়েছে যত জলদি পারো দেও। আমরা চলে এসেছি সৌদির কাউন্টারে, এখন রাফি চলে যাবে সৌদিয়া।
সৌদিয়া
কত দিনের মাঝে আমি ঘুরছি না, এক বছর আগে গেছিলাম গাজীপুর, আর কোনো আনো গেছি না। এই যে কই রাফি কই, এই বিদায় দিলাও, ব্লগও দিলাও আর কি।
হ্যাঁ, ও টাটা।
খ খতে কোনটা এই খিতাতে এই কল্লা তুলো বলো।
হুম, না সরি, মোবাইলে ছিলাম। হ্যাঁ, কি বলবো?
ইনশাআল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। হয়েছে।
এ নানু আপনার যেন যাই রাগি নাতি কিলা লাগে, বুক ভরা কষ্ট লই আপনি আইসেন নানি বিদায় দেওয়াত আবার ওই কইরা
বিদায় দিতাম তো কিন্তু
ইয়া এখানে তো বুঝেন না কষ্ট।
এখানে
তো এই যে আমি আর আম্মু বের হয়ে গিয়েছি, একটু কাজের জন্যই যাচ্ছি। তো যাওয়ার পরে আমি আর আম্মুর প্ল্যানিং আছে একটু কফি ডেটে যাবো। এরকম আগে যাওয়া হতো, এখন এভাবে আর হয় না, শুধু আমি আর আম্মু। তো লাটে লাউঞ্জে যাবো, জিন্দাবাজারের যে নতুন একটা ক্যাফে হয়েছে সেটাতেই যাব। তো সেখানে আমি যাওয়ার পরে দেখেছি অনেকেই গিয়েছেন, অবশ্যই ভালো একটা জায়গা, সুন্দর একটা জায়গা। তো সবার যাওয়া দেখে আবার আমারও শখ উঠলো, আবার আমিও যাই। তো যাই এখন ওই জায়গায়, আগে কাজটা সেরে দেন আমরা ওই ক্যাফেতে যাবো। তো এই যে রুহুল আমিন জুয়েলার্সে চলে এসেছি। সবাই বলেন আমার নোজপিনের একটা ক্লোজ শট আপনারা দেখতে চান, তো এই যে এখন ওনাদের স্টকেও এটা আছে, অবশ্যই আপনারা এটা নিতে পারেন। আর ডিজাইন তো এই যে এখানে আসলে আপনারা এই নোজপিনটা পেয়ে যাবেন। আমিও এখান থেকে নিয়েছি, সবার এক কোয়েরিজ, তো ভাবলাম আজকে যখন এসেছি আপনাদেরকে দেখিয়ে দেই। এখানে অনেক ধরনেরই ডিজাইন আছে, বাট এটা আমার বেশি ভালো লেগেছে, তো এটাই আমি নিয়েছিলাম। যে আমার নাকের এই যে এটা, এটা কিন্তু রুহুল আমিন জুয়েলার্স থেকে নেয়, এখান থেকে এসে কিন্তু আপনারা এটা নেবেন। তাই চলে এসেছি, এখন করতে যাব শাওয়ার, তাই মাথা ভর্তি তেল লাগিয়ে নিয়েছি। তো হেয়ার ফলের জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাদের ওয়ান্ডার অয়েলটা নেবেন। এই অয়েলটা যদি ইউজ করেন তাহলে দেখবেন হেয়ার ফল একদমই স্টপ হয়ে গিয়েছে। আর যেহেতু কালার হেয়ার থাকে, কেমিক্যাল ট্রিটেড হেয়ার, এটার জন্য খুবই ভালো।
তো আমার এই নোজপিনের কথা প্রত্যেকেই জিজ্ঞেস করেন, তো আজকে গিয়েছিলাম জিন্দাবাজার, তো ভাবলাম আপনাদেরকে একদম শপ থেকেই দেখাই। তো এটা কিন্তু নিতে হলে অবশ্যই রুহুল আমিন জুয়েলার্সে যাবেন, যেটা হলো গিয়ে পূর্ব জিন্দাবাজার ওয়াহিদ ভিউ কমপ্লেক্সের নিচতলাতে গেলেই আপনারা এটা পাবেন। এখনো স্টকেও আছে এটা। আর সবাই বলেন ফটো দেওয়ার জন্য, তো আমি ক্লোজলি দেখিয়েও দিয়েছি, মানে এটার জন্য সবাই আমাকে যে প্রতিদিন কতটা ডিএম করেন, তো ভাবলাম যে এটা বলে দেয়। আর আমার এই টাইপের কিন্তু ভালো লাগে, আমার কিন্তু নোজ কিন্তু নোজ পিন ভালো লাগে না, আমার নোজ রিং গুলাই ভালো লাগে। তো এটা খুবই সুন্দর, আর মেকআপ করার পরে আরো সুন্দর লাগে। তো এই টাইপের জুয়েলারি কিন্তু রুহুল আমিনে পাবেন। আর ইনশাল্লাহ নেক্সট মান্থের পরের মান্থে আরো সুন্দর সুন্দর ব্লগ আসছে। নেক্সট মান্থ থেকে আমাদের উইন্টার অফারও স্টার্ট হবে, তো সেগুলা নিয়েই ভাবছি। তো খুবই এক্সাইটেড সবকিছুর জন্য, আর আপনাদের সাথেও খুব সুন্দর সুন্দর কিছু ব্লগ শেয়ার করব। তো চলুন তাহলে আজকের ভিডিওটা বাস এতটুকুই। I hope আজকের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।